উৎসাহিত করবেন আমাদের মানুষগুলো যেন বুটার হয় এটার জন্য ভাই আমরা অনেক সংগ্রাম করেছি আমাদের পাশে খুব কম সহযোদ্ধা পেয়েছে রাজনৈতিক মহল থেকে আমরা খুব সিরিয়াস ছিলাম আমরা বিশ্বাস করি আমাদের প্রবাসী ভাইরা আমাদের কলিজার অংশ এবং আমাদের উন্নয়নের অংশ সেই ভাইদের আমাদের প্রতি হক আছে অধিকার আছে তাদের এর মধ্যে সবচেয়ে বড়ো অধিকার হচ্ছে তাদের বুটারের অধিকার আমি বলি যে এটা ব্যাটো পাওয়ার এটা যদি আপনার হাতে থাকে অনেক অধিকার আপনার কাছে চলে আসবে আর এটা যদি আপনার হাত ছাড়া থাকে তাহলে লুক ওয়ান ওয়ে শুধু আপনার কাছ থেকে নিতে চাইবে আপনাকে আপনার পাওনাটা দিতে চাইবে না এখন এত কষ্ট করে আমরা যেটা করলাম আপনারা একটু কষ্ট করে এটা স্টার্ট করবেন আজকের দিন শেষ দিন রেজিস্ট্রেশনের আমরা ফিরে গিয়ে আমি আমেরিকায়ও দেখেছি এখানেও দেখছি বিভিন্ন দেশ থেকে এই মেসেজ পাচ্ছি আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করবো যে তারা অ্যাটলিস্ট আরও পনেরোটা দিন বাড়াতে পারে কি না খুব বেশি পারবে না ফেব্রুয়ারিতে যেহেতু ইলেকশন হবে তার আগে খসড়া ভোটার তালিকা তাদেরকে ফাইনাল করতে হবে এটা আবার জনগণের কাছে ফ্লোট করতে হবে কোনো কনসার্ন থাকলে সেটা কারেকশন করতে হবে কারেকশন করে সেটাকে ফাইনালাইজ করতে হবে ফাইনালাইজ করার পরেই তারা শুধু স্কেজুয়েল ডিক্লারেশন করতে পারবেন এর আগে পারবেন না এখন এই প্রক্রিয়াগুলো তো সহজ না কিছু তো টাইম এফোর্ডে দিতে হবে কিছু সময় তাদেরকে অনেকে আমাদেরকে বলেছিলেন যে পুরা নভেম্বর মাসটা আমি চিন্তা করে দেখেছি এটা বাস্তবসম্মত না অন্তত নভেম্বরের পনেরো দিন যদি দেওয়া হয় আর মানুষ সবাই যদি সিরিয়াস হয় সরকার এবং নির্বাচন কমিশন যদি দায়িত্বশীল হয় এবং তারা তাদের দায়িত্ব পালন করে তাহলে এবার হানড্রেড পার্সেন্ট যদি হয় আলহামদুলিল্লাহ যদি নাও হয় বেশিরভাগ লোক যদি হয় তাহলে আগামীতে হানড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে ইনশাল্লাহ আমরা আশা করি দরজাটা যে ওপেন হয়েছে গুরুত্বটা যে সবাই স্বীকৃতি দিয়েছে স্বীকার করে নিয়েছে এটাই একটা অ্যাচিভমেন্ট এখন বাকিটা ইনশাল্লাহ আপনাদের সমানতালে যুদ্ধ করতে হবে আপনাদের অধিকার আপনাদের আদায় করার জন্য এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আমরা সরকারকে বলেছি শুধু বুট আর বানালে হবে না তাদের বুট আদায়ও নিশ্চিত করতে হবে যে আপনারা যারে ভালো হয় ভালো মনে করেন আপনি আপনার চয়েসের পার্টি মেনকে ভোট দেবেন কিন্তু আমাদের অনুরোধ আপনাদের প্রতি অবশ্যই ভোট দেবেন আপনার এই মূল্যবান বেট পাওয়ারটা আপনি নষ্ট করবেন না এটা আপনি জাতির জন্য উপহার দিবেন শুধু আপনি না আপনি মানে হচ্ছে আপনারা জাতির বিবেক জাতির প্রতিদ্বনি আয় না আপনাদের মাধ্যমেই আমরা আমাদের সমাজকে এই মিসেসটা দিলাম আপনারা আমাদের এই মিসেসটা পৌঁছে দিবেন তারপরে ইনশাল্লাহ বিষয় আমরা খুব পজিটিভ ইনশাল্লাহ সব ব্যাপারে অলওয়েজ নেগেটিভকে আমরা পিছনে ফেলে পজিটিভ এটিউড নেওয়াতে চাই যে এরপরে কুষ্টি বা দল যেন সামনে আসে যারা দেশ সেবা করবে যারা নিজের সেবাটা ভুলে গিয়ে পেরেশান হয়ে মানুষের সেবায় লিপ্ত হবে সেরকম একটা দেশ একটা নতুন বাংলাদেশ একটা বেটার বাংলাদেশ আল্লাহর জন্য আমাদেরকে পাওয়ার সুযোগ করে দেন আপনাদেরকে ধন্যবাদ আবারও ধন্যবাদ আবারও কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ